আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার আব্বু বাজার থেকে দুটি ইলিশ মাছ কিনে এনেছে। এই ইলিশ মাছ দুটি আমার আম্মুকে কেটে দিতে বললাম। আমার আম্মু কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আমার কিন্তু ইলিশ মাছ খেতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। এই ইলিশ মাছের পেটে ছিল ডিম। ডিম সহ ইলিশ মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন চলে যাব রান্নায়। রান্না করার জন্য সকল মশলা প্রস্তুত করে নেব। এখানে আমি মুখি কেটে নিয়েছি। আজকে মুখি দিয়ে ইলিশ মাছ রান্না করব। সাথে আদা, রসুন, জিরে ভালো করে বেটে নিয়েছি। এখন প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি হালকা করে ভেজে নেব। পেঁয়াজ, কাঁচামরিচ কুচি যখন হালকা করে ভেজে নেওয়া হয়ে যাবে, তখন এর মধ্যে আমি পাঁচফোড়ন আর কালো জিরে দিয়ে দিচ্ছি। এখন এগুলো দিয়ে হালকা ভেজে নেওয়ার পর আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, সাথে সকল গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, স্বাদ মতো লবণ, এগুলো দিয়ে পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি সকল ইলিশ মাছগুলো দিয়ে দেব। ইলিশ মাছ দিয়ে মশলাটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ পরপর আমি নেড়ে চেড়ে দেব, যাতে ইলিশ মাছের গায়ে ভালো করে মশলাটা লেগে যায়। দেখতেই পাচ্ছেন ইলিশ মাছটা কতটা সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু ইলিশ মাছটা ফোটানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো একটি প্লেটে উঠিয়ে রাখবো। ইলিশ মাছগুলো সহ যদি আমি সবজিটা দিয়ে দিই তাহলে মাছগুলো ভেঙে যাবে, তাই ইলিশ মাছ আর ডিমটা উঠিয়ে রাখবো। এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দেব সেই কেটে রাখা মুখি। এই সবজিটা কাটার পরে আমি গরম পানি দিয়ে ভালো করে কষলে ধুয়ে রেখেছি যাতে গলা না চুলকায়। মুখিটা দেওয়ার পর নেড়ে চেড়ে নেওয়ার পর পানি দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এখন দিয়ে দেবো সেই মাছগুলো। এই মাছগুলো দেওয়ার পর আর 5 থেকে 6 মিনিট রান্না করলেই আমার এই রান্নাটা প্রস্তুত। এই রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। রান্না শেষ, এখন আমার দাদাকে আমি খেতে দেব। আমার দাদা খেয়ে বলল রান্নাটা নাকি খুবই মজা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।